উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় এফএমসিজি ব্র্যান্ড লংতরাই গ্রুপ বরাবরই তার বিশ্বস্ত গ্রাহক ও সম্মানিত ডিলারদের পাশে থেকে কাজ করে আসছে। এই সম্পর্ক আরো গভীর, প্রাণবন্ত ও অর্থবহ করে তুলতে লংতরাই গুঁড়া মশলা এবার আয়োজন করেছে পাঁচ দিন ও চার রাতের এক স্মরণীয় ভ্রমণ দক্ষিণ ভারতের সমুদ্র বন্দর ভাইজাগে। প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ সাংবাদিকদের জানান, সোমবার সাত জুলাই থেকে ভ্রমণে অংশগ্রহণকারী গ্রাহক এবং ডিলারদের এই যাত্রা শুরু হচ্ছে এবং তারা ফিরবেন আগামী এগারোই জুলাই। AGARTALA এমবিবি বিমানবন্দর থেকে এই যাত্রা সূচনাকালে উপস্থিত ছিলেন কোম্পানির এমডি রতন দেবনাথ। জেনারেল ম্যানেজার আরও জানান, এই ভ্রমণের মাধ্যমে ডিলারদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে এবং গ্রাহকদের সঙ্গে গড়ে উঠবে এক নতুন আস্থার সেতু বন্ধন। লংতরাই গ্রুপ সবসময় বিশ্বাস করে সম্পর্কই আমাদের শক্তি।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে লংতরাই উদ্যোগে পাঁচ দিন চার রাতের একটা ভাইজাগ ট্যুর আমাদের কোম্পানি যারা ডিস্ট্রিবিউটাররা, রিটেলাররা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে সাত তারিখ ওরা যাবে, এগারো তারিখ রিটার্ন করবে। তো আপনারা জানেন যে লংতরাই গুঁড়ো মশলা প্রত্যেক বছরই বিভিন্ন রিটেল মিট, ডিস্ট্রিবিউটার মিট করে থাকে, তারই অঙ্গ হিসাবে এই ট্যুরটা আমরা দিচ্ছি। এবং যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং বিভিন্ন স্কিমগুলি আমরা অ্যাচিভ করছে তারা যাচ্ছে। আমরা শুধু যে ডিলার ডিস্ট্রিবিউটারের সঙ্গে বিজনেস করি এরকমটাই নয়, সারা বছরই আমাদের বিভিন্ন এরিয়াতে এই ধরনের কর্মসূচি চলে থাকে। ধন্যবাদ।